আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তাও আবার উটের পিঠের থেকে যে লুট পাবো সেটা দিয়েই পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো।
বলেন কি?
তো বন্ধুরা, সবার প্রথমে নামে যাচ্ছি আমরা উটের কাছে। মরুভূমির উট একবারে পুরাই তো আপডেট নিয়ে গেম মরুভূমি করে দিছে, চারপাশে শুধু মরুভূমি আর মরুভূমি। মেলা ধরনের ইফেক্ট অ্যাড করেছে। তো ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন। তো আমরা উটের পিঠের থেকে লুট করার জন্য আমরা উটের কাছে নামে গেলাম। কোথায় উট? এই তো উটে চলে আইছি। এই তো M41 পাই গেছি উটের পিঠের থেকে। আমি কিন্তু কোনো গুলি নিতে পারবো না, শুধু M41 দিয়ে খেলতে হবে। মানে যত উট আছে বুঝছেন, সেই উটের থেকে লুট নিয়ে পুরোটা ম্যাচ খেলবো। ম্যাপের মধ্যে যত উট আছে সবগুলোতে লুট নিতে পারবো। তো পিকের মধ্যে একটা উট আছে, আমরা পিকের দিকে চলে যাই। এই তো জোরে একটা এক দিব। এই দেখেন উপর দেখছেন একটা এনিমি, একটা ওরে আমার ড্যামেজ দিছে। যাই হোক, ওরে আগে মারে আসি, তারপরে পিকের মধ্যে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার উপর রায় দেয় নেই, কোথায় গেল? এই তো দেখছেন ওপি একটা ফুল ড্যামেজের চেষ্টায়, হ্যাঁ ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু আমারও ফুল ড্যামেজ দিয়ে দিছি। দেওয়ার পরে আমি এখন একটা মেডিকেট করি এখানে, না হলে তো আবার কে মেরে দিবে। যাই হোক, এই তো ভেস্ট রিপেয়ার কিট সব নিলাম। একটা ওইখানে আছে, এই তো আরে বেড়ার এখানে চলে আইছে। মাথা জুম করে কি মারা যাবে? জুম করে না, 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 মারা যাবে না। ইয়ারড্রপ ফেলাইছে উপরে, দেখছেন তিনটা মিলে আইছে আমাকে মারতে। দেখেন
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े भाई।
ওরে এইটা তো ফুল ড্যামেজ, আরে ফুল ড্যামেজ, আরে উপর থেকে যেন মারতেছি, যার কারণে আমি ড্রোনটা ছাড়াই দিলাম। দেওয়ার পরে একটু মেডিকেট করি। নিচে কিন্তু দুইটা ফুল ড্যামেজ। এই তো ড্রোন আমাদের সাইডে গিয়েছে, 20-এর ড্যামেজ, 22-এর ড্যামেজ দিছে। ওপি একটা হেডশট মেরে দিয়েছে বন্ধুরা। M41-এর কিলটা কনফার্ম করে নেই। এখানে আর থাকা যাবে না, এখানে থাকলে বিপদ আছে, মারে দিবে এনিমি এখানে থাকলেই। তো আমরা এখন উপরে চলে যাব, তারপরে উটের থেকে লুট করে নিয়ে আমরা এনিমিকে মারতে যাব। তো উপরের দিকে চলে যাচ্ছি এখন। উপরে একটা উট আছে পিকের মধ্যে, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, বিমা শক্তিতে নাই। তারপরে এই দিকে আছে, হাঙ্গার এইদিকে আছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সামনে অনেক ফাইট করতেছে। দেখেন একটা ঘরের ভিতরে এনিমি এখন। ওপি ফুল ড্যামেজ, এটারও ফুল ড্যামেজ। তো বন্ধুরা, যখন দেখবেন এনিমির কাছে ফুল ড্যামেজ, তখন আপনি রাশ দিয়ে দিবেন। এরপর দেখবেন হ্যাঁ আপনি মারা গেছেন। তো বন্ধুরা, এর আগের ম্যাচে দেখলেন তো কি হলো, মরে গেছি, চ্যালেঞ্জের মায়ের বাপ হয়ে গেছি। তো বন্ধুরা, আবার আমরা চ্যালেঞ্জ করার জন্য চলে এলাম পিকে। এবার একবারে উটের পিঠের থেকে যে লুট পাবো সেটা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো। আবারও নামে গেলাম আমাদের পিকে। এই তো উট, উট এই তো পাই গেছি, পাই গেছি আমাদের এসি আসি। যাই হোক, ভালো হয়েছে একদিকে। একটা এনিমি সামনে আর একটা শট তাহলে মরে যাবো। এই
अभी मजा आएगा ना भिड़ू।
আর হ্যাঁ, মরে গেছি। দেখছেন বন্ধুরা, এসি আসি চলার গোপন টিপস এন্ড ট্রিক।
বলেন কি?
আজকে কিন্তু টিপস এন্ড ট্রিক দিব না, খালি আপনাদের শেখামো কীভাবে চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ করার গোপন টিপস এন্ড ট্রিক। মানে এটার একটা টিপস এন্ড ট্রিক ধরতে পারেন, টিপস এন্ড ট্রিকের মধ্যেই পড়ে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সামনে এনিমি, কিন্তু এখানে এখন এই দেখেন একটা এনিমি একটা হেডশট মারার চিন্তা ভাবনা, কিন্তু একটা বডি শট খাইছে। ড্রোনটা ছাড়ে দিয়ে এখান থেকে পালাবো, কারণ আমার কাছে শর্টে গান নাই। আর যদি আপনি কাছ থেকে ফাইট করে চান তাহলে বুঝবেন না আপনি মরে গেছেন, আর চ্যালেঞ্জার হয়ে যাবে মায়ের বাপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখেন ও একটা বসে আছে মেডিকেল ওপি বসে আছে, আমি মায়েরা দিছি জুম করে। এই দেখেন সামনে আরেকটা দেখতে পাই না আমারে, পালালো শালার পথ পালাচ্ছে। যারা যারা তোর খবর আছে আজকে কোথায় যাচ্ছে। এই দেখেন ও ওর টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছে, মনে করছে যে রিভাইভ দিবে, মনে করছে যে রিভাইভ দিবে। দেখেন একটা কিন্তু মায়েরা দিছে, এখন আমি গেলে মারা দিব আমাকে। ওই মনে করছে ওকে রিভাইভ দিবে, কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি, ফুল ড্যামেজ। আর একটা, আরে তোমার না রে ফুল ড্যামেজ, হ্যাঁ আসলে রিভাইভ দিয়ে দিবে, রিভাইভ দিয়ে দিছে, কিন্তু বলো না কেন মেলাগুলো তো নাগলো। এখানে উপর দিক থেকে জামতে যাবে না। আরে আবার গ্লোয়াল গ্রেনেড মারছে, এখান থেকে পালা, না হলে মরে যাবি। এখানে যদি থাকেন তাহলে বুঝবেন আপনি চাঁদের দেশে চলে গিয়েছেন। এই দেখেন ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঘুরুর মুড়ুর করছে, মানে ঘোরাঘুরি করছে আমাকে মারার জন্য, যার কারণে আমি এখান থেকে পালাবো, কিন্তু ওর টিমমেট নামে গেছে।
বলেন কি,
তো বন্ধুরা এবার দেখাবো কীভাবে আপনারা সহজে মরবেন এনিমি হাত থেকে, মানে বাঁচতে পারবেন না মরবেন।